সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE-কে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
একটি বৃত্তাকার পথের বাহ্যিক ও অভ্যন্তরীণ পরিধির অনুপাত 17:15। যদি পথটি 40 মিটার চওড়া হয় তাহলে অভ্যন্তরীণ বৃত্তের ব্যাসার্ধ কত? দেখো ছবিটা আমরা আগে এঁকে নিয়েছি যাতে সমস্যা না হয়। দেখো বাহ্যিক পরিধি হচ্ছে এটা, বাহ্যিক পরিধি এটা, এটার পরিধির মান হচ্ছে 17, আর ভেতরে আভ্যন্তরীণ পরিধি হচ্ছে এটা, এটার মান হচ্ছে 15। আমরা আগের থেকেই পয়েন্ট আউট করে রেখেছি। দেখো এটা 15, এটা 17, এবং মাঝখানে যে পথটা এটা হচ্ছে 40, তাদের মাঝখানে যে পার্থক্য সেটা হচ্ছে 40। তো এখান থেকে আমরা করতে পারি যে আমরা জানি পরিধির সূত্র, এবং এটাকে যদি আমরা বড় আর ধরি তাহলে কি হবে, 2 পাই বড় আর সমান সমান হচ্ছে 17 হচ্ছে, যদি ভাগ করে দিই 2 পাই ছোট আর সমান সমান কত হচ্ছে 15। তাহলে দেখা যাচ্ছে এখানে 2 পাই, এখানে 2 পাই কেটে যাচ্ছে, সুতরাং বড় আর বাই ছোট আর সমান সমান কত হচ্ছে 17 বাই 15, অর্থাৎ বড় আর এর মান 17, ছোট আর এর মান 15। আমরা আর এর মান পেয়ে গেলাম। এখানে বলেছে যদি পথটি 40 মিটার চওড়া হয়, তাহলে যদি পথ 40 মিটার চওড়া হয় মানে কি, তাহলে আমরা বলতে পারি এই 17 আর 15-র মাঝখানে পার্থক্য কত, 2। এই দুইয়ের মান হচ্ছে 40। তাহলে একের মান কত, একের মান হচ্ছে 20। এটা আমরা বলতে পারি একের মান কত হচ্ছে, একের মান হচ্ছে 20। তাহলে দেখো বলেছে অভ্যন্তরীণ বৃত্তের ব্যাসার্ধ কত, অভ্যন্তরীণ বৃত্তের ব্যাসার্ধ কত হচ্ছে, আমরা আর এর মান কত বের করে ছোট অভ্যন্তরীণ বৃত্তটাকে আমরা ছোট আর ধরেছিলাম, অভ্যন্তরীণ বৃত্তটাকে ছোট আর আর বাইরের বৃত্তটাকে বড় আর ধরেছিলাম। তো অভ্যন্তরীণ বৃত্তের মান যদি 15 হয় তাহলে 15 ইন্টু একের মান 20, তাহলে 15 মান কত হবে, 15 ইন্টু 20, তাহলে কত 15 30, সুতরাং 300। তো অভ্যন্তরীণ বৃত্তের পরিধি, অভ্যন্তরীণ বৃত্তের কী হবে, কী চেয়েছে, ব্যাসার্ধ হবে 300 মিটার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা, অভ্যন্তরীণ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 300 মিটার। বোঝা গেল?